আজকের এই ভিডিওটা তোমার মনটাকে ভালো করে দেবে। তুমি বলো তো, যখন তুমি ওকে ভালোবেসেছিলে, যখন ও ভালো লাগতে শুরু করেছিল তোমার মনের ভেতরে, সেই সময় তুমি কখনো এটা ভেবেছিলে যদি ও ভালোবাসে তবে আমি ভালোবাসবো, নতুবা আমি ওকে ভালোবাসবো না? এই রকম কোনো চুক্তিপত্রে নিজে সই করেছিলে? করনি। তুমি করনি, আমি করিনি। তাহলে আজকে পরিস্থিতি যেমনই হোক না কেন, তাতে কি এসে যায়? কাঁদার কি দরকার? ভেঙে যাওয়ার কি দরকার? এত নেগেটিভ ভাবার কি দরকার? পজিটিভ ছিল, নেগেটিভ হয়েছে, আবার পজিটিভ হয়ে যাবে। পুরোটাই সময়ের খেলা। তাহলে এত মন খারাপ করো না, মনটা ভালো করে যে কথাগুলো বলছি সেই কথাগুলোকে একটু বোঝার চেষ্টা করো। তুমি দেখো সব কিছু স্বাভাবিক হতে শুরু করবে। আমি নিজে তোমাকে কথা দিচ্ছি, আমি এমন একটা চিঠির উপরে কাজ করছি, মন দিয়ে শুনবে, একটা চিঠির উপরে, কোনো প্রজেক্ট নয়, হ্যাঁ ফ্রি অফ কস্ট, কোনো পয়সা কিচ্ছু লাগবে না, এমন একটা চিঠির উপরে কাজ করছি যে চিঠিটা হাজার খানেক রিলেশনকে স্ট্রং করবে, ভাঙা রিলেশনকে জুড়ে দেওয়ার ক্ষমতা রাখবে, তেমন একটা মনস্তাত্ত্বিক চিঠি লিখছি। ওই চিঠিটা 25শে ডিসেম্বর 2025 আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করব, শুধুমাত্র ইনস্টাগ্রামে পোস্ট করব। তাই তুমি যদি ইনস্টাতে নেই, অবশ্যই ইনস্টাতে আমাকে ফলোটা করে রাখবে। ইউটিউবে ফেসবুকে দেব না, এটাই শর্ত, আর কোনো শর্ত নাই। ইনস্টা Bappaditya4you। দেখো পরিস্থিতি খারাপ হতে পারে, এই যে ভিডিওটা করার জন্য আমি এখানে এসে বসলাম, বসে দেখছি ভুলে গিয়েছিলাম ক্যামেরায় চার্জ দিতে। ভিডিও করব না, পুরো মুড অফ, মোবাইলে ভিডিও করব। আমার বক্তব্য তোমার কানে তোমার মনে পৌঁছালেই হলো। যখন নেগেটিভ ঘটনা ঘটে তখন আমরা সব কিছু নেগেটিভ দেখতে পাই। একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। আমার মাথাতে ঢুকেছে এটা, ও অন্য কারোর সঙ্গে ভালো থাকতে পারে, অন্য কাউকে মেসেজ করে, অন্য কারোর সঙ্গে কথা বলে, অমুক দিন তমুক সময় আমি ওকে অনলাইনে দেখেছি হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে, ও কি করছিল অত রাতে? নানা রকম প্রশ্ন, তার সঙ্গে বন্ধু বান্ধবী বা পরিচিত মানুষের ব্রেকআপ আমাকে প্রতিনিয়ত এই ভয়টা দেখায়, ও আমাকে ঠকাচ্ছে না তো। আর এই ভয়টার থেকেই একটা নেগেটিভ বিশ্বাস জন্মে যায়, ধরে থাকার চেষ্টা, জড়িয়ে রাখার চেষ্টা, পা ধরে পড়ে থাকার প্রবণতা তৈরি হয়। আমার মনের ভেতরে যদি হারানোর ভয় তৈরি হয়, আমি কি করব? জীবনটা দিয়ে তাকে আটকানোর চেষ্টা করব। কারণ আমি এটা বিশ্বাস করি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত বিশ্বাস আমার মনের ভেতরে জন্মে যাচ্ছে, ও আমাকে ছাড়া ভালো থাকতে পারবে, আমি বাঁচতে পারবো না, ও ভালো থাকতে পারবে। এখানেই আমি পিছিয়ে গেলাম। আর এই যে পিছিয়ে গেলাম, এই পিছিয়ে যাওয়ার প্রবণতা আমাকে হ্যাংলাপনা করতে বাধ্য করে দিল। আমি মানুষটা এমন ছিলাম না, কিন্তু আমি হ্যাংলাপনা করতাম না, আমি নাটাকে না বলতে পারতাম, আমি প্রবল ভালোবাসতাম, প্রচণ্ড ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম, সব ঠিক ছিল, কিন্তু আমার আত্মবিশ্বাসের অভাব ছিল না। বর্তমানে আত্মবিশ্বাস শব্দটাই আমার কাছে প্রহসন। আমার বিন্দুমাত্র আত্মবিশ্বাস নেই। আমার পুরো মাথাটা, মনটা নেগেটিভ প্রশ্ন আর নিজের দেওয়া উত্তরে ভরে গেছে। আমি চূড়ান্তভাবে ভয় পেয়ে গেছি। এখান থেকেই আমার পিছিয়ে যাওয়া, তার এগিয়ে যাওয়া শুরু হয়েছে। আমি ভাবছি আমি তো তাকে ভীষণ ভালোবাসি, মানে মাথা খারাপ করা ভালোবাসা, আমি তাকে ভালোবাসি, কিন্তু সে কেন বারবার দূরে সরে যাচ্ছে? কারণ তুমি আর তোমার মতো নও। ও একজন স্ট্রং মানুষকে ভালোবেসেছিল, তোমাকে আর তোমার ভেতরে ও খুঁজে পাচ্ছে না। তুমি তোমার মতো হওয়ার চেষ্টা করছো। পৃথিবীর যে কোনো মানুষের অভিনয় শিখলে যে কোনো মানুষ করে দিতে পারে। তুমি সালমান খান, শাহরুখ খান, কিংবা যদি মেয়ে হও বিভিন্ন নায়িকাকে অনুকরণ করে, অনুসরণ করে তার মতো আচরণ করতে পারবে। নিজের মতো আচরণ তুমিও পারবে না, আমিও পারবো না। যদি তোমাকে বলা হয় না তুমি তোমার মতো আচরণ করে দেখাও বা অ্যাক্টিং করে দেখাও, তুমি পারবে না, কিছুতেই পারবে না।
আমি কেমন এটা আমি নিজেও জানি না। আমি কিভাবে কথা বলি, আমি কিভাবে চলি, আমার মুদ্রা দোষ কিছুই তেমনভাবে আমি জানি না। তাই আমি আমার মতো হওয়ার চেষ্টা করলেই বিপদ। আমাকে কেমন আচরণ করতে হবে? স্বাভাবিক আচরণ। আমি ভীষণ নেগেটিভ প্রশ্ন নিজেকে করছি, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে যাচ্ছি। কটা দিন একটু ডায়েরি মেনটেন করো, যে যে প্রশ্নগুলো তোমাকে ভীষণভাবে তিতিবিরক্ত ধরিয়ে দিচ্ছে সেই প্রশ্নগুলো লিখে তার উত্তর লিখে দাও। এটা প্রশ্ন, তার এটা উত্তর, এর বাইরে আর কোনো উত্তর হতে পারে না। রেগুলার বেসিসে প্রতিদিন মেডিটেশন করো, তুমি দেখো নেগেটিভ প্রশ্নগুলো মাথা থেকে বেরিয়ে চলে যাচ্ছে। বিশেষ করে আমি বলেছি না, ভ্রামরী প্রাণায়ামটা করবে। ভ্রামরী প্রাণায়াম করার জন্য তোমাকে বিশেষ কিচ্ছু করতে হবে না। এই তো পাঁচটা পাঁচটা 10টা আঙুল, কান বন্ধ, ভ্রুর উপরে, চোখ বন্ধ, নাকের ঠিক নিচে আর নাকের একদম নিচে। আঙুলের পজিশনগুলো দেখো। লম্বা শ্বাস নাও, আঙ্গুলগুলোতে একটু চাপ দেবে, বেশি না, যেন চোখে, কপালে বা অন্য কোনো জায়গায় ব্যথা না হয়, তেমনভাবে একটু চাপ দেবে। প্রতিদিন 5 থেকে 10 মিনিট করবে, তোমার মন একদম শান্ত হয়ে যাবে, উৎপট্টাং ভাবনা আসবে না, তোমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। তুমি কল্পনাই করতে পারবে না আজকের মানুষটা 10 দিন পরেই কত পজিটিভ থাকতে শুরু করবে। এটা করা তোমার ভীষণ দরকার, ভীষণ। স্টেপ নাম্বার 2, আমি যেহেতু নেগেটিভ ভাবছি, আমার কোথাও না কোথাও হ্যালুসিনেশন হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ও অন্য কারোর সঙ্গে কথা বলছে, অন্য কারোর সঙ্গে মেলামেশা করছে, ও হয়তো করছেই না, কিন্তু এই যে আমি দেখতে পাচ্ছি না, আমার দেখতে পাওয়াটা তাকে বিব্রত করছে, তাকে ভীষণভাবে দূরে ঠেলে দিচ্ছে, মানসিকভাবে, শারীরিকভাবে, সাইকোলজির দিক থেকে এবং ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী। আমি এখানে যে সুর তুলছি সেম সুর তার মনের ভেতরে তৈরি হচ্ছে।
আমি পজিটিভ ভাবছি, তাই পজিটিভ আচরণ করছি। আমি মেকআপ দিতে পারবো মুখের কথা, আমি মেকআপ দিতে পারবো আমার হাতগুলোকে, আমার শারীরিক অঙ্গভঙ্গিকে, আমি আমার চোখ, আমার ইমোশন, এগুলোকে মেকআপ দিতে পারবো না। সে বুঝে যাবে আমি আগের মানুষটার মতো হওয়ার চেষ্টা করছি, আগের মানুষটা নই। তার বিরক্তি জন্মাবে, সে সত্যিই সরে যেতে চাইবে। এই জন্য ভীষণভাবে দরকার ওর সঙ্গে খোলামেলা কথা বলা, কোন জায়গাটা নিয়ে তোমার প্রবলেম হচ্ছে সেটা ক্লিয়ার বলা, কিন্তু সেটা নিয়ে ঝগড়া না করা। কোনো রকম ঝগড়াতে যেও না, কারণ এখন তুমি মানসিক অস্থিরতাতে রয়েছো, তোমার হ্যালুসিনেশন হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ। ওরও উচিত তোমাকে ক্লিয়ার করে দেওয়া, তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়। তখন দেখবে তোমার ভয়টা ধীরে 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 কাটতে শুরু করেছে, নতুবা তোমার নেগেটিভিটি তোমাকে শেষ করে দেবে। সে চাইলেও তোমার কাছে আসতে পারবে না, আগের মতো ভালোবাসতে পারবে না। স্টেপ নাম্বার 3, খুব গুরুত্বপূর্ণ ভীষণ, ওকে বলতে দাও। আমি জানি তোমার অনেক গল্প জমা আছে ওকে বলার জন্য, কিন্তু যে গল্পগুলো তুমি হাজারবার বলেছ সেই গল্পগুলো আরও তুমি কতবার বলবে? ওকে বলতে দাও, তুমি ভালো শ্রোতা হয়ে যাও। যত শুনবে ও কোন শব্দগুলো বেশি ব্যবহার করছে সেই শব্দগুলোকে তোমার ঠোঁটে বসিয়ে নেবে। ওর ইমোশনের জায়গাগুলো নিয়ে বেশি বেশি করে প্রশ্ন করবে, মানে আরো বলতে বলবে। তখন দেখবে ও ধীরে ধীরে নয়, ভীষণ দ্রুত তোমাতে আবার ডুবতে শুরু করেছে। ও কিছুতেই তোমার থেকে দূরে থাকতে পারবে না। তুমি করে দেখো, 2026 তোমার জন্য নতুন সূর্যোদয় আনবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই। আর ইনস্টাগ্রাম Bappaditya4you অবশ্যই ফলো করবে, কারণ চিঠিটা ওখানে আসবে।